কবি অর্ঘ্যদীপ চক্রবর্তীর লেখা কবিতা পুরোনো হয়ে গেছে। তোমার সাথে সেই কবে মেসেঞ্জারে কথা বলেছিলাম, আজ থেকে বহুদিন আগে। তারপর থেকে আর কথা হয়নি, কোনো দিন কথা হয়নি। তুমিও যে আমায় ভুলে গেছো একেবারে, তা আমি ভালোভাবে জানি। আমার পরে আরও কত জনের সাথে আলাপ করেছো, কথা বলেছো ওই মেসেঞ্জারেই, কিন্তু ভুলেও আর আমাকে পরে একবারও মেসেজ পাঠাওনি। কিন্তু আজ এই 2 বছর হলো আমার চ্যাট লিস্টে এখনো প্রথমে সেই তুমিই আছো। সেই 2 বছর আগের তারিখ দেওয়া মেসেজটা দেখি এখনো। আসলে সবাই তো আর চেঁচে কথা বলতে আসে না আমার সাথে। তুমি এসেছিলে, তারপর আবার চলেও গেলে। তুমি বন্ধুত্বের সম্পর্ক করতে চেয়েছিলে আমার সঙ্গে, আমি সেই সম্পর্ক গ্রহণ করেছিলাম, কিন্তু তারপর আমাকে ভুলে গেলে। অথচ আমি তোমায় এখনো মনে রেখেছি। আমি জানি এই ক বছরে তুমি অন্তত আরো শত শত মানুষের সাথে কথা বলেছ, কিন্তু ভুলেও অন্তত একবারের জন্য হলেও আমার সঙ্গে কথা বলতে চাওনি। যদি তুমি সারাদিন ধরে স্ক্রল ডাউন করে চ্যাট লিস্টে আমায় খোঁজো, তবু আমায় পাবে না খুঁজে, কারণ এতটাই পিছনে পড়ে আছে আমি। অথচ দেখো, তোমার সাথে ওই 2 বছর আগে করা মেসেজগুলো যখন দেখি একদম নতুনের মতো লাগে। আর তুমি নিত্যদিন এত নতুন নতুন মানুষের সাথে কথা বলেছ যে আমি তোমার কাছে পুরনো হয়ে গেছি।